হ্যালো গাইস, আজকে আমরা আলোচনা করব কর্তৃকারক চার প্রকার সে বিষয়ে। ওকে, দেখো যে কর্তৃকারক যে চার প্রকার এ বিষয়ে আলোচনা করব এবং কি সারা জীবন কিভাবে মনে রাখবো সে বিষয়ে। দেখো, কর্তৃকারক চার প্রকার: মুখ্য কর্তা, প্রযোজক কর্তা, প্রযোজ্য কর্তা, ব্যতিহার কর্তা। ওকে, শুধু মনে রাখবো মুখ্য কর্তা, প্রযোজক কর্তা, প্রযোজ্য কর্তা, ব্যতিহার কর্তা। ওকে, তো এখন মুখ্য কর্তা আলোচনা করি। যে কর্তাগুলো অন্যের সাহায্য সাহায্য গ্রহণ করে না তাকে মুখ্য কর্তা বলা হয়। এটা জিনিস মনে রাখতে হবে, যে কর্তাগুলো অন্যের সাহায্য গ্রহণ করে না তাকে মুখ্য কর্তা বলে। এক কথা শেষ, নিজে নিজেই স্বয়ংসম্পূর্ণ ভূমিকা পালন করে সেই কর্তাগুলোই হচ্ছে মুখ্য কর্তা। যেমন ঘোড়ায় গাড়ি টানে, ঘোড়ায় গাড়ি টানে, ঘোড়ায় গাড়ি টানে, কি টানে? ঘোড়ায়। দু নম্বর, ছেলেটি বই পড়ে, ছেলেটি বই পড়ে, কে পড়ে? ছেলেটি। এরা কারো সাহায্য নিচ্ছে না। যে কর্তাগুলো অন্যের কাজের সাহায্য গ্রহণ করে না বা অন্যের কাজের সাহায্য গ্রহণ করে না তাকে মুখ্য কর্তা বলা হয়। এক কথায় যে কর্তাগুলো অন্যের সাহায্য গ্রহণ করে না, নিজে নিজেই স্বয়ং সম্পূর্ণ ভূমিকা পালন করে, তাকেই মুখ্য কর্তা বলা হয়। এই জিনিসটা মনে রাখতে হবে। যেমন এখানে ঘোড়া গাড়ি টানে, ঘোড়ায় মুখ্যকর্তা সপ্তমী বিভক্তি ছেলেটি, বই পড়ে ছেলেটি, এ দুটি হচ্ছে মুখ্যকর্তা। ওকে, আশা করি বুঝতে পেরেছ। Best of luck, thank you very much. নেক্সটের যে প্রযোজক কর্তাটি আছে নেক্সটের অপশনে দেবো। ওকে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না, অবশ্যই ভালোবাসা দিবেন। ধন্যবাদ।